কৃষক বসতবাড়ি, কৃষিজমি, খেলার মাঠসহ গ্রাম বাঁচাও এই স্লোগানে নড়াইলে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে আদালত সড়কে লোহাগড়ার ঘাঘা কোটাকল গ্রামের সাধারণ জনগণের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে এলাকার শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন।
আমাদের এলাকায় আমরা কখনোই কোনো ধরনের বন্যার খবর শুনিও নাই, দেখিও নাই যে আমাদের এখানে বেড়িবাঁধের দরকার আছে। বরঞ্চ আমাদের নদী ভাঙ্গনে আমাদের দুইটা গ্রামের প্রায় 2/3 ভেঙে গেছে।
আমাদের এখানে নদী ভাঙ্গার আর কোনো সুযোগ নেই। জমি জাতি যা ছিল ফসলই সব নদীতে বিলুপ্ত চলে গেছে। এখন যেটুক জমি জাতি যার যা আছে, এই জমিটুকুর পথ দিয়ে যদি অবদার রাস্তা হয় তাহলে আমাদের গ্রামের লোকজন না খেয়ে মরার মতনই অবস্থায় পড়বে।
এইখানে বেড়িবাঁধ যখন প্রকল্প তারা গ্রহণ করে, তখন আমরা যারা ল্যান্ড হোল্ডার বা আমাদের যারা জমির মালিক, আমাদের সাথে কোনো আলোচনা করে আমরা কেউই কিছু জানি না। আমরা কি কেউ কিছু জানি? আমরা কেউ কিছু জানি না। অথচ তারা তাদের মতো কিছু অসাধু কর্মকর্তা আছে, তাদের ইচ্ছা মতো তারা নকশা প্রণয়ন করে চলে গেছে। এবং আমাদের যে একটা স্কুল, হাই স্কুল আছে, হাই স্কুলের যে মাঠটা, সে মাঠের মাঝখান দিয়ে 60% জমির একটা চিঠি পেলাম, 60% জমি তারা অ্যাকোয়ার করছে।
এ সময় বক্তারা বলেন, ফ্যাসিবাদের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তার নীল নকশা অনুযায়ী নবগঙ্গা মধুমতি প্রকল্পের ঘাঘা কোটাকল অংশে বেড়িবাঁধ নির্মাণ করায় এলাকার কয়েকশো মানুষ চরম ক্ষতির মুখে পড়বে। বিগত দিনে নদী ভাঙনের ফলে এলাকার মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি উন্নয়ন বোর্ড ইতোমধ্যে নদী ভাঙন রোধ করতে সক্ষম হয়েছে, তাই এই বেড়িবাঁধের প্রয়োজন নেই। মানববন্ধন শেষে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের কাছে স্মারকলিপি প্রদান করে এলাকাবাসী।